আমি সঠিক সিদ্ধান্ত নিতে বিশ্বাস করি না, আমি সিদ্ধান্ত নেই এবং তারপরে সেগুলো ঠিক করি। যদি দ্রুত হাঁটতে চাও, একা হাঁটো, তবে যদি তুমি অনেক দূর হাঁটতে চাও, একসাথে হাঁটো। জীবনে উত্থান পতন আমাদের চালিয়ে যাবার জন্যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইসিজিতেও একটি সরলরেখা মানে আমরা বেঁচে নেই। লোকে আপনার দিকে ছুঁড়ে দেওয়া পাথরগুলো নিয়ে নাও এবং একটি স্মৃতিস্তম্ভ তৈরিতে ব্যবহার করো। আমরা সবাই সমান না হওয়া পর্যন্ত আমরা কেউই সমান নই। যেদিন আমি উঠতে পারবো না, সেই দিন আমার জন্য একটি দুঃখের দিন হবে। কেউ লোহা ধ্বংস করতে পারে না, কিন্তু তার ওপর মরিচা তৈরি করতে পারে। একইভাবে কেউ একজন মানুষকে ধ্বংস করতে পারে না, কিন্তু সেই মানুষের মানসিকতা নষ্ট করতে পারে। আমরা জীবনযাপনে আমরা আনন্দ এবং বেদনা অতিক্রমণ করি। জীবনে যেমন রোদ ও বৃষ্টি হবে, তেমনি লাভ এবং ক্ষতি হবে, কিন্তু আমাদের বারবার হাসতে শিখতে হবে। জীবনে দর্শক হবেন না, জীবন আপনাকে অতিক্রমণ করতে দেবে না। আমি বলবো, যে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে তারাই সত্যিকারের নেতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।